আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এমএম kit খাওয়ার পরেও যাদের মাসিক হচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। এমএম kit খেলে মাসিক না হলে তখন কি করণীয় এবং কেন মাসিক হয় না বা হলেও অল্প কেন হয় ইত্যাদি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা, আপনি এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে আসতে পারে। বাংলাদেশে ভ্রূণ নষ্ট করা বা মাসিক নিয়মিত করা বা বলতে পারেন গর্ভপাত করার যতগুলো ওষুধ আছে তার মধ্যে এমএম kit সবথেকে বেশি প্রচলিত এবং এই এমএম কিটের কার্যকারিতাও বেশ ভালো। তাই কেউ যদি অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করে ফেলেন তাহলে বেশিরভাগ নারী এই এমএম kit ট্যাবলেট সেবন করাটা পছন্দ করে থাকেন। কিন্তু সমস্যা হয় তখনই যখন কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া শুধু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে এই গর্ভপাত করার ঔষধ এমএম kit খেয়ে থাকেন। সবথেকে বেশি যে সমস্যাটি হয় সেটা হলো এমএম kit খেলেও মাসিক না হওয়া। সত্যিকার অর্থেই এমএম kit খেয়ে মাসিক না হওয়া বড় একটি সমস্যা, কিন্তু এতেই প্রথমে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এমএম kit খাওয়ার সাথে সাথে বা পরের দিন মাসিক নাও হতে পারে। অনেক সময় মাসিক আরম্ভ হতে পাঁচ থেকে সাত দিন এমনকি দশ দিন পর্যন্ত সময় লাগতে পারে। তাই অপেক্ষা করুন, মাসিক হয়ে যাবে, এটা নিশ্চিন্তে থাকুন। আর যদি সাত থেকে দশ দিন পরেও মাসিক না হয় তাহলে আর দেরি না করে আপনি যে ডাক্তারের পরামর্শ নিয়ে এমএম kit খেয়েছিলেন তার কাছে বিষয়টি জানাতে হবে, অথবা আগে ডাক্তারের কাছে না গেলে এখন একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তখন তিনি আপনাকে একটা পেটের আল্ট্রাসাউন্ড করে নিশ্চিত হবেন সমস্যাটা কোথায়। আসুন এবার জানি কী কী কারণে এমএম kit খেয়েও মাসিক না হওয়ার সমস্যা দেখা দেয়। সাধারণত সঠিক নিয়মে এমএম kit খেলে মাসিক হবেই, কিন্তু যে ভুলগুলোর কারণে এমএম kit খাওয়ার পরেও মাসিক হয় না তা হলো, কারো যদি এমএম kit খাওয়ার দিন আর শেষ মাসিক থেকে তেষট্টি দিনের বেশি হয়ে থাকলে মাসিক নাও হতে পারে। মনে রাখবেন, তেষট্টি দিন থেকে বেশি হলে ভ্রূণটি রক্ত থেকে মাংস দলাতে পরিণত হতে থাকে, তখন এটি পরিপক্ক ভ্রূণ আর ট্যাবলেট দ্বারা ভাঙতে পারে না। তাই সঠিক সময় হিসেব করে তেষট্টি দিনের কম হলে সেবন করলে শতভাগ মাসিক হবে, এটা নিশ্চিত থাকা যায়। আরেকটা কারণে এমএম kit খাওয়ার পরেও মাসিক হয় না, সেটা হলো পেটে বাচ্চা না থাকলে এমএম kit খেলে। অনেকেই এমনটা করে থাকেন, দেখা যায় অন্য কোনো কারণে মাসিক হচ্ছে না, প্রসব টেস্ট করলেও সেটা নেগেটিভ, তারপরে ভয়ে অনেকে এমএম kit খেয়ে ফেলে, যা মোটেও ঠিক নয়।
মনে রাখবেন, এমএম কিট হলো গর্ভপাত করার ঔষধ। আপনার পেটে ভ্রূণ আসলে এবং সেটা রাখতে না চাইলে কেবল খাওয়া যাবে, তাছাড়া এটি সেবন করা যাবে না। আর সবথেকে বড় সমস্যার কারণে মাসিক হয় না তা হলো একটোপিক প্রেগনেন্সি। আবার এই একটোপিক প্রেগনেন্সির কারণে অত্যাধিক ব্লিডিং মানে অতিরিক্ত রক্তপাতের শিকার হতে পারেন। ধরুন আপনি প্রেগনেন্ট হয়েছেন, ইউরিন টেস্ট করে তা নিশ্চিত হলেন, এখন বেবি রাখতে চাইছেন না বিধায় নিয়ম মেনে এমএম কিটও খেলেন। এরপরেও এক সপ্তাহ পার হয়ে গেল কিন্তু মাসিকের দেখা নাই। প্রাথমিকভাবে এটা খুব চিন্তার বিষয়, কারণ এখানে অ্যাক্টোপিক প্রেগনেন্সি হতে পারে। আপনার ভ্রূণ যদি জরায়ুতে না থেকে অন্যত্র কোথাও বড় হতে থাকে, যেমন ফলিপিয়ান টিউবে হয়, যাকে অ্যাক্টোপিক প্রেগনেন্সি বলা হয়, এই ধরনের প্রেগনেন্সির শিকার হলেও এমএম কিট খেলেও কাজে আসবে না। এছাড়া আপনি যদি রক্ত স্বল্পতায় ভোগেন, মানে আপনার শরীরে যদি রক্তের পরিমাণ অনেক কম থাকে, সেক্ষেত্রেও মাসিক অল্প বা ফোঁটা ফোঁটা হতে পারে। এমএম কিট খেয়ে অনেকেই মাসিক হয় কিন্তু ফোঁটা ফোঁটা রক্ত যায়, চাকা বা কোনো রক্তের দলা বের হয় না বিধায় অনেকে সমস্যা মনে করেন। এতেও চিন্তিত হবার কিছু নেই। যেভাবেই মাসিক হোক না কেন, মাসিক শেষ হওয়ার চোদ্দ দিন পর আরেকটি ইউরিন টেস্ট অথবা আল্ট্রাসাউন্ড টেস্ট করে নিশ্চিত হতে হবে যে আপনার গর্ভে থাকা ভ্রূণটি শতভাগ ক্লিয়ার হয়েছে কিনা। আর এমএম কিট খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে ভ্রূণটির উপস্থিতি ও আদর্শ অবস্থান জেনে সেবন করা উচিত। তাহলে আর এরকম ভয়ের কিছু থাকে না। আশা করি এই ভিডিওতে এমএম কিট সেবনের পরে মাসিক না হওয়া বিষয়টি ক্লিয়ার হয়েছেন। আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই।